তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তপ পিতরি পিতিমাপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্ম হোমেশ্ব স্বর্গাদপি গরীয়সী নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতে শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
This is a part of D R S Tech and Entertainment. Thank you for watching.
কোন মুনি ঋষি কেউ কখনোই বড় হতে পারে না। তাহলে শক্তি ছাড়া এই দুনিয়ায় সাধন হবে না, শক্তি ছাড়া দুনিয়ায় ভজন হবে না। হে বৈষ্ণব দল, তুমি শক্তির কাছে এসো, মায়ের প্রসাদ গ্রহণ করো, মামা বলে ডাকো, দেখো নিশ্চয়ই তুমি মুক্তি পাবে। ওরে মায়ের পূজা করেছিল, একবার ভেবে দেখো মন, বলে সত্য যুগে সুরত রাজা বলি নয় নিশ্চয়। আমার সত্য যুগে সুরত রাজা মায়ের পূজা করে, বাবা লক্ষ্য আজা বলি বাবা দিয়েছিল অন্তরে। আমার নামটি যাহার হলো বাবা বামা খেপা হয়। আমরা মাটির মূর্তি তৈরি করি মায়ের গুণ গাই। বামা খেপা করলেন কি? কারণ প্রথম কেবল পৈত হয়েছে। আর দেখবেন দুর্গা পূজাতে ঢোলে ঢাকে, আর দেখবেন ব্রাহ্মণে দেখবেন খুব শর্ট হয়, হয় না?
হ্যাঁ গো, বাইরে খুব চাপ হয় গো তখন।
দেখবেন ঢোল ঢাক আর ব্রাহ্মণ বাবা যে যেমন পুজো জানো বা না জানো, হোক নমো ঢক নমো করিয়ে দিল দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিয়ে আসে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কোথায় লাগে দেরি হচ্ছে।
আর দেখবেন ঢুলি দাদা ঢাকি দ্বারা যাবে, যে যেমন পারে পুঁজি বিশ পঞ্চাশ নিয়ে আসে।
বাহ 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 বাহ, হ্যাঁ গো,
তখন তাতে দেখবেন বাবা একটা কদরই হয় আলাদা।
বাহ বাহ।
ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না, গ্রামে পূজা হবে, কেবল বামার পৈত হয়েছে। তা গ্রামে বাবা মনিবরা বলছে, ইয়াং ছেলেরাও আছে, বলে যাই হোক ব্রাহ্মণের ছেলে তো বটে, ওই বামা যখন পৈত হয়েছে ব্রাহ্মণের ছেলে তো বটে, যেমন পুজো জানে জানো না জানে না জানে, ওই মায়ের পায়ে একটু পুজো দিলেই আমাদের বনিদি পুজোটা তো উদ্ধার হবে। বামাকে ডাক দিল, বামা আমাদের পূজা তোমাকে করতে হবে। বাবা বলে হ্যাঁ হবে, না হওয়ার কোনো কারণ নাই, ঠিক পূজা করবো মায়ের পূজা। ওরে গ্রামের লোকজনে বলে বাবা খাপ্পা হয়, তোরে কথা বাতরা একটুখানি ঠিক করে গা, ওরে উল্টো পাল্টা করলে পারে রেহাই তো পাবি না। ওরে মায়ের পূজা করতে হবে সন্ধে সুধি বেলা। বামা কথা দিয়ে দিল পূজা হবে জানি, আমার পঞ্চমী গেল ষষ্ঠী গেল জানে না গুণমণি। আবার সপ্তমী যখন বাবা অমনে চলে যায়, আমার বামার বাবা দেখা বাবা পাই না হে তাই। ওরে বামার দেখা পেল না, বামার দেখা না পাই, আমার তখন বাবা কি ভাই আমার কর্ম কইরে যায়। বাবার দেখা নাই। গ্রামের ছেলেরা রেখে গিয়েছে ওই বামার কাজকর্ম ভালো নয়, ও এইরকমই ছেলে বটে। বলেছিলাম না ওর কথাকে বিশ্বাস করবো না, তোমরা শুনলে না। ওই বামাকে পুজোর দায়িত্ব দিলে, তা বামার দ্বারা কি পুজো হবে? অষ্টমীর দিন মুরব্বীরা বলছে এক কাজ করো, আজকে অষ্টমী পূজা, আজকেও যদি বামা আসে মায়ের পায়ে পূজা দিলে তবুও তো পূজাটা একটু হবে, মহাপূজা। ঠিক বাবা অষ্টমীর দিন খানের আগে বাবা নামাবলি গাইয়ে দিয়ে ধুতি পরে বাম্মা রেডি হয়ে চলে এসেছে গ্রাম। গ্রামের যুবক ছেলেরা মারতে যাচ্ছে, বাবা তো কথা ঠিক নাই, তো এতদিন ছিলি কোথায়, পূজা করবি বলে পূজা করলি না। গ্রামে বয়োজ্যেষ্ঠ মানুষ বলছে শোন থাম থাম, ওকে বিগড়ে দিস না, বিগড়ে দিলে আবার পূজা না করে পালিয়ে যেতেও পারে। আমার বাবা চলে এলো জানেন মহাশয়, আমার পূজা বাবা করবে বাবা জানেন তা নিশ্চয়। ওরে মায়ের ওই সামনে বাবা কত জিনিস দিল, আমার ভক্তজন কত বাবা বাটা যে সাজালো, কত রেকাবি বাটা দিয়েছে, কেউ থালা ভরা মিঠাই দিয়েছে, কেউ মায়ের সামনে মন্ডা দিয়েছে, কেউ থালা ভর্তি ফল দিয়েছে, যত প্রসাদ আদি ফল মাখর যত ছিল সাজিয়ে রেখে দিয়েছে। বাবা ধীরে ধীরে গিয়ে ওই মণ্ডপে উঠে, ধীরে ধীরে গিয়ে ওই মণ্ডপে উঠে বাবা যত ফল মাকড় যা কিছু বাটার মধ্যে সাজানো ছিল সজ্জিত ছিল, বাবা গিয়ে ঘুরে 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 থালার মধ্যে প্রসাদ ফিরে দিয়ে ঘোরপাক ঘোরপাক দিয়ে চারিদিকে ঘোরপাক দিয়ে ওই থালার মধ্যে বাটার মধ্যে আতঙ্গের মধ্যে চারিদিকে প্রসাদ আদির মধ্যে ফলের মধ্যে মিষ্টির মধ্যে বাবা প্রসাদ ফিরেছে। যেই প্রসাদ ফিরেছে ছেলে পিলে তো আরো রেখে গিয়ে যায়, এ বাবার কাজকর্ম ভালো লাগে মারতে দরকার। ওরে বামাকে গো মারতে ধরতে যখন চলে গেল, আমার বাবা বলে শোনো কথা মিথ্যা নয় কো ভালো, তোমরা মায়ের কাছে দিলে ফল মাকড় জানি, ওরে কতই আমার মিষ্টি মিষ্টান্ন দিয়েছো গো মানে, মায়ের কাছে যে তোমরা থালা ভরা ফল দিয়েছো, মায়ের কাছে যে তোমরা থালা ভরা মিঠাই দিয়েছো, আচ্ছা মায়ের কাছে যে নামিয়ে সজ্জিত করেছো, তো মাকে কেউ কি জিজ্ঞাসা করেছো? মাকে কেউ কি কখনো বলেছো মা গো তোমাকে এই থালা ভরা ফল দিলাম তুমি খাবে? মা তোমায় থালা ভরা মন্ডা দিয়েছি তুমি থালা ভরা মন্ডা খাবে? মা গো তোমায় থালা ভরা মিঠাই দিয়েছি থালা ভরা মিঠাই খেও। একে একে যে বাটা প্রসাদ দিয়েছে, যে সব ফল মাকড় দিয়েছে, কেউ থালা ভরা মিঠাই দিয়েছে, মাকে বলেছে মা মা গো আমার সন্তান থাকে বাইরে, যেন আমার সন্তানকে ভালো রেখো, আমার সন্তান যেন সুখে থাকে। মা আমার সন্তান যদি সুখে থাকে, আমার সন্তান যদি ভালো থাকে, মা গো তোমার কাছে সেই জন্য আমি এটুকু নিবেদন করেছি। কেউ বলে মা আমার ছেলে পরীক্ষা দিয়েছে, যেন পরীক্ষায় ফার্স্ট হয়, তোমাকে এক থালা ভরা ফল দিয়েছে, আরো দেবো, চিন্তা নাই মা, তোমায় সোনার নথ গড়িয়ে দেবো যদি আমার ছেলে ভালো থাকে, নাকি গো? আমার সংসার যদি ভালো চলে আমি তোমাকে আরো দেব। তাহলে যেসব পাতা তোমরা মায়ের কাছে দিয়েছো, এ প্রসাদ তো মা গ্রহণ করবে না, এ প্রসাদ এ ফল মাকড় মিষ্টি মিষ্টান্ন মা তো খাবে না। খাবে কেন? এই যে কামনা বাসনার বাতাস সাজিয়েছি, কেউ তো মাকে বলনি মা, বিনা স্বার্থে কেউ কখনো মায়ের কাছে পূজা না দিয়ে কেউ তো দাওনি, সকলে নিজে নিজের স্বার্থে নিজে নিজে কামনা মেটানোর জন্য মায়ের কাছে থালা ভরা মিষ্টি মিষ্টান্ন ফল মাকড় তোমরা দিয়েছো। তাই সে প্রসাদ সে ফল মিষ্টান্ন মা গ্রহণ করবে না বলে ওই জন্য আমি ঘুরে ঘুরে থালার মধ্যে প্রস্রাব দিয়েছি। ওরে সবাই বলে ওরে বাবা,
বাবা গো, সবাই বলে ও গো বাবা গো,
ওরে সবাই বলে ওরে বাবা, তুই কত পণ্ডিত হইলি। আরে তা তুই কি কখনো তোর মাকে দেখেছিস নাকি? হ্যাঁ, তুই কেমন ব্রাহ্মণ, তুই কেমন মায়ের পূজা করিস, দেখি তোর ডাকে তোর মা সাড়া দেয় নাকি। সেই মাটির মূর্তি মা দাঁড়িয়ে আছে, বাবা গিয়ে মায়ের গায়ে পা দিয়ে মায়ের স্তন ভান্ডার বাবা যখন টান দিয়েছে বাবা, ওই মাটির মায়ের স্তন ভান্ডার বাবা যখন মুখে ভরে যখন টান দিয়েছে, এই মুখ থেকে দুগ্ধ ফেনা হয়ে বক্ষ দিক থেকে গড়িয়ে যাচ্ছে। সকলে দেখে ধন্য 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 বাবা, বাবার মতো এই রকমের শক্তির উপাসনা কেউ করতে পারবে না বাবা। আবার মায়ের গায়ে পা দিয়ে বাবা দেখো ধীরে ধীরে ওঠে, আরে মায়ের ওই স্তন ভান্ডার টান দিয়েছে মুখে, মেয়ে মায়ের ওই মাটির মূর্তি স্তন ভান্ডার জানি, ওই স্তনের ধারা দুগ্ধ ধারা বক্ষে গেল মানি, ফেনা হয়ে দুদিকে বয়ে চলে যায়। তাই তো বলি বৈষ্ণব দল তোমারে জানায়, সব দিয়ে শক্তি তোমরা উপাসনা করো, কৃষ্ণ নামে কইরে কিছু হবে না গো বলো। বৈষ্ণবের মালা জপে কিছুই তো কাজ নাই, মালা জপে তিলক জপে কোনো কাজ নাই, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে কিছু হবে না, ভিক্ষা করে তোমাদের দিন যাবে মহাশয়। তাই তো বলি শোনো বৈষ্ণব তোমার কাছে গায়, শক্তির উপাসনার মতো জিনিস নাই, শক্তি হলো এ জগতে সর্বজিনিস হলো, এর মতো উপাসনা কিছু নাই গো ভালো। তাই তো বলি শক্তি আমার এ জগতে জানে, বলে শক্তি না থাকলে বাবা কিছু হবে না।
মানে
ওরে শক্তি রে তোমরা উপাসনা করো,
শক্তি তোমরা উপাসনা করো,
ওরে শক্তি ছাড়া কিছুই নাই ভালো।
বলে শক্তি তোমরা উপাসনা করো।
বাবারে এখন বৈষ্ণব কত গো,
হ্যাঁ গো
এরা বৈষ্ণব হয়েছে। সকালবেলায় ঘুম থেকে বিছানা থেকে উঠে তোমার পাশের বাড়িতে এইরকম এইরকম বৈষ্ণব বৈষ্ণব হয়ে তো সকালবেলা উঠে স্নান করে বাবারে।
বাবা, হরি বল হরি বল হরি বল,
আজ হাঁকো দাদু, মানে দাদু হয়, আর দাদু হাল সাল বৈষ্ণব হয়েছে, সকালবেলা স্নান করছো, ঠান্ডা লাগবে না? বলছে আমরা বৈষ্ণব, আমাদের কোনো কিছু হবে না। কেন কেন ভিক্ষা করতে হবে না, কখন স্নান হবে না হবে।
বাবা
ও বাবা দেখছি কালকে গরম ভাত, আজকে কেন কালকে গরম ভাত, হাঁড়িতে জীবাণু আছে, ওই ভাত নিয়েছে, একটা গৌর পটল নিয়েছে। হাঁকো
হরি বল হরি বল হরি বল।
তুমি।
Thank you friends. আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্যে। Thank you, good bye.